Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ঋষভ, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। So very good morning to all my subscribers. কেমন? সো সকালবেলা এখানে এখন বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠে মায়ের সাথে আজকে আবার কাজ করতে হয়েছে, কারণ আজকে রান্নার পিসি আবার আসেনি। সো মা আজকে বানিয়েছে হচ্ছে পনির এর তরকারি, তো সে আর ভাত ডাল আরও অনেক তরকারি বানিয়ে দিয়েছে, তো মাকে হেল্প করছিলাম। আর এই দেখো মা আমার জন্য বানিয়ে দিয়েছে হচ্ছে ডিম ভুজিয়া এবং পাউরুটি। ও ডিম ভুজিয়াটা দেখে না আমার খেতে যে লাগছে, তাই তাড়াতাড়ি খেয়ে নিই। আর তা এখন এখানে বৃষ্টি হচ্ছে অল্প একটু অল্প একটু, কিন্তু জিমে যাবো আজকে, কালকে যাওয়া হয়নি। সো চলো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ এটা শেষ করে আসছি। এখন আমি একদম ফুললি রেডি হয়ে গেছি। আর এক্ষুনি আমি মাম্মামকে এ হচ্ছে মানে এই মাম্মামকে, এই আমার মাসি, এই তো তাকে আমি হ্যাপি বার্থডে জানাব আজকে, মাম্মামের হ্যাপি বার্থডে। এই তো চলো, তো এখন আমি যাচ্ছি হচ্ছে জিমে, জিম করে আসি, তারপর হচ্ছে এই রাত্রিবেলা ভাবছি কিছু একটা ভালো একটা সারপ্রাইজ।
সেটাই তো ফোন করলাম এইমাত্র, ধরলো।
বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি। সো অ্যাকচুয়ালি জিমে আজকে আমার আটকে পড়েছিলাম, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো আবার গরম হতে শুরু করেছে। সো এখন খিদে পাচ্ছে, তো খাবো, চলো খেয়ে নিই। আজকে হয়েছে হচ্ছে পনির, ডাল, তরকারি এবং ভাত। তো মা একটুকুই করতে পেরেছে, মা যা করেছে সেটাই ভালো। ও মায়ের হাতে রান্না সবসময় বেস্ট হয়। তো চলো এবার খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে। সো গাইস এখন বাজছে হচ্ছে 7:30। সো অমিত পাঙ্গাল যে বক্সিংয়ে ছিল, ও আমাদের জন্য রিপ্রেজেন্ট করছিল, ও সে কিন্তু বেরিয়ে গেছে, মানে সে আউট হয়ে গেছে from this competition, but we cheer for him, he has played very well, so nice. And এখন বাজছে হচ্ছে 7:30। বাবা বাড়িতে চলে এসেছে, বাবা ডাক্তার দেখাতে গেছিলো, হাতে ডাক্তার বাবার হাতে একদম ঠিক আছে। এই বাবার হাতে একটু প্রবলেম হচ্ছিলো, তোমাদেরকে অনেক দিন ধরে বলছিলাম, তো সেটা এখন ঠিক আছে, আর ওষুধ দিয়েছে, ঠিক হয়ে যাবে। অ্যান্ড মানু ভাকার এবং সরবজোত সিং কিন্তু ও ব্রোঞ্জ জিতে গেছে, তো আমরা দুটো মেডেল কিন্তু পেয়ে গেছি। সো let's go, তো চলো দেখি, এখন ভাবছি একটু অঙ্ক করে নিই। সো গাইজ এখন আমরা খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়তে চলেছি। সো এই ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করো। সো দেখা হচ্ছে কালকে, কালকে একটা ভালো একটা ব্লগ আসতে চলেছে। তো কালকের দিনটা খুব স্পেশাল, কারণ এখন আমি অনেকদিন পর আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো tata, good night, good bye. অলিম্পিক্সের খবর তো চলতে থাকবে, যদি দেখতে হয় তাহলে কিন্তু ইনস্টাগ্রামে আমার স্টোরিজ ফলো করতে হবে, ইনস্টাগ্রামে যাও, আমাকে ফলো করো। So tata, good night, good bye, guys, signing off for today. একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, সকালবেলা উঠে যেন দেখি।